ভালোবাসার মানুষকে সঙ্গে করে Cox's Bazar আসছি, তাকে নিয়ে স্পেশাল একটা সময় কাটাতে পারলাম না, তাই ভাবলাম আজকে আমরা একদম নিজের মতো করে ঘুরব, নিজেকে সময় দিব আর সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াবো একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটাই ছিল আমাদের Cox's Bazar এর প্রথম ট্যুর অ্যান্ড এই ট্যুরের আজকে আমাদের লাস্ট। যদিও ভিডিওটা আপলোড করতে বেশ দেরি হয়ে গেল, আমরা কিন্তু আবারও খুব তাড়াতাড়ি Cox's Bazar যাচ্ছি, তাই ভাবলাম আগের ভিডিওটা আগে আপনাদের সাথে শেয়ার করি।
যদি
এই দিনটা আমরা প্ল্যান করি যে আজকে আমরা একদম নিজের মতো করে ঘুরবো।
এই
আর আসার খুব শখ হচ্ছিল যে সে আজকে শাড়ি পরে ঘুরবে, মানে সে শাড়ি নিয়ে আসছে, বাট শাড়ি পরে আমরা একদিনও বিচের ধারে আসি, তাই ভাবলাম ভালোবাসার মানুষটাকে সঙ্গে করে নিয়ে আজকে আমরা একদম বিচের ধারে ঘুরতে যাব।
তিনি
এর জন্য আমি, আশা অ্যান্ড তিশা আপু তিনজন মিলে চলে যাই হলো বিচের।
ধারে
Cox's Bazar আসছি সমুদ্র দেখতে, পানিতে ভিজতে, বাট এইবার একবারও পানিতে ভেজাও হয়নি অ্যান্ড সমুদ্র পাড়ে ওভাবে আসাও হয়নি। তাই ভাবলাম যে একটা প্রিয় মানুষকে সাথে করে নিয়ে আসছি আর তার ইচ্ছাগুলো পূরণ করবো না তাই কি হয়। যারা আমাদের মতো বাহিরে অনেক বেশি কাজ করেন, ঘোরাঘুরি করেন অ্যান্ড এর জন্য স্কিনটা নষ্ট হয়ে গেছে প্রায়, তারা চাইলে কিন্তু এই গ্লাস স্কিন হোয়াইটেনিং নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা আমরা রেগুলার ইউজ করে থাকি অ্যান্ড পার্মানেন্ট একটা সলিউশন দিয়ে থাকে এই ক্রিমটা।
পারেন
অ্যান্ড তিন থেকে চার শেড পর্যন্ত কিন্তু স্কিনটাকে বাইট করবে। Beauty World Collection Facebook page থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে। তাদের পেজে এখন একটা র্যাফেল অফার চলতেছে, মানে আপনি চাইলে একটা প্রোডাক্ট কিনলে একটা র্যাফেল টিকিট, আর সেটা থেকে fridge, T V, A C, iPhone sixteen pro max থেকে শুরু করে আরো অসংখ্য নিশ্চিত গিফট পাচ্ছে। তাই দেরি না করে যাদের স্কিনটা রিপেয়ার করা দরকার এখনই বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক করুন।
পাচ্ছেন।
স্কিন সুন্দরের পাশাপাশি আপনারা গিফটও জিতে নেন। যাই হোক, সে শাড়ি পরে একদম ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মধ্যে আমরা বেশ কিছু ভালো সময় পার করতেছি।
পাই ছিল
যদিও আজকে এত পরিমাণে রোদ ছিল, রোদের তাপমাত্রায় তো একদম Cox's Bazar এসে কালো হয়ে গেছি, মানে নিজের চেহারার দিকে নিজে তাকাতে পারতেছিলাম না।
না
যাই হোক, ফাইনালি যে পানিতে দুইজন একসাথে ভিজতে পারতেছি, এটা আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। যাই হোক, ভাবলাম তাকে একটু কোলে করে নিয়ে ঘুরবো, কিন্তু তার ওয়েট Cox's Bazar এ এসে ঘুরতে ঘুরতে আর খাওয়া দাওয়া করতে করতে এতই বেড়ে গেছে, প্রথমবারে সেও ভয় করে আর আমিও ভয় করি। দেন ফাইনালি আর কি আমরা কোলে করে নিয়ে তাকে ঘুরলাম অ্যান্ড ভাবলাম একটু পানিতে ভিজবো।
তাই
তার হাতটা ধরে একদম দৌড়ায় সমুদ্রের পাড়ে পানিতে ভিজতে চলে গেলাম। মনে হচ্ছিল একদম আমরা স্বাধীন, আমাদের বলার কেউ নাই বা দেখার কেউ নাই, আমরা যা খুশি তাই করে বেড়াচ্ছি। জীবনে ভালো সময় খারাপ সময় সবগুলোই আসে, বাট ভালো সময়গুলো স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্যই আমরা এরকম মেমোরি করে রাখি। যদিও লাইফের খারাপ সময়গুলো দেরিতে যায় অ্যান্ড ভালো সময়গুলো খুব দ্রুত চলে যায়। আমরা তো একটু ফান মজা করলাম অ্যান্ড তিশা আপু আমাদের এত সুন্দর সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। এরপরে তিশা আপু আমরা ভাবলাম একটা রিলস করবো, বাট আমরা কি মিউজিক বাজাচ্ছিল দুজনের কানেই হেডফোন ছিল, আমরা এটা বুঝতে পারি নাই, মানে হেডফোন নাকি সেটই হয় না। এটা নিয়ে আমরা আবার ফান করতেছিলাম। দেন আমরা সবাই মিলে একদম মুক্ত আকাশের নিচে সমুদ্রের পাড়ে অনেক বেশি মজা করতেছিলাম। আশা আর তিশা আপু দুইজন এতই ফ্রেন্ডলি, সবসময় ঘোরাফেরা করে, মানে একদম মনে হবে নিজের আপন বোন বা বেস্ট ফ্রেন্ড বলতে পারে। আমাদের গ্রুপের প্রত্যেকটা মেম্বার এত পরিমাণে ফ্রেন্ডলি, মানে আমরা সবাই ফ্যামিলি মেম্বারের মতো ঘোরাফেরা করি। যাই হোক, আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, আমরা হোটেলে যাইতে যাইতে দেখি সবাই রেডি হয়ে একদম রিসিপশনে চলে আসছে, তাই আমরা রিসিপশন থেকে একদম সোজা চলে আসি অ্যান্ড আমরা রওনা দিয়ে দিই। এর মধ্যে আমরা আবার সবাই মিলে চট্টগ্রামে একটু ব্রেক নিয়ে অ্যান্ড রনি ভাইয়ের বাসায় যাই অ্যান্ড ভাইয়াদের বাসায় আমরা একদিন থাকি। অ্যান্ড এখানে একটা সুন্দর মাচাল দেখতে পাই। এই মাচালের উপর বসে আমরা সবাই মানে মজা করতেছিলাম। এরপর ভাইয়াদের গ্রামটাও ঘুরে ঘুরে দেখতেছিলাম এন্ড আমাদের এখন চলে যাওয়ারও পালা। আমরা সবাই মিলে আবারও রওনা দিই এন্ড আমরা সবাই মিলে কুমিল্লার যে মায়ামি রেস্টুরেন্ট আছে সেখানে চলে আসি। আজকে আমরা সেখানে রাত্রেবেলা ডিনার করব। এই রেস্টুরেন্টের খাবারের কথা আমি অনেক শুনছি এন্ড তাদের রিভিউ অনেক শুনছি, বাট বিশ্বাস করেন ভাই, মায়ামির এই খিচুড়িটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, সার্ভিস আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর ভাইয়া কিন্তু আমাদেরকে ট্রিট দিছিল এন্ড ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।